নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ডিমের একটা ভীষণ সুন্দর আর খুব অভিনব একটা রেসিপি, খেতে ভীষণই ভালো লাগবে। তার জন্য আমি চারটে ডিম সেদ্ধ করে রেখেছি আর নিয়েছি নতুন আলু, খোসা সমেত দুখণ্ড করে কেটে সেদ্ধ করে রাখা রয়েছে। নিয়েছি টমেটো, পেঁয়াজ কলি আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো কেটে আমি চারফালি করে কেটে পেঁয়াজের লেয়ারগুলোকে আলাদা করে রেখেছি। এখানে নিয়েছি ডিমগুলোকে আমি এবার অর্ধেক করে নেব। সেদ্ধ করা ডিমগুলো আমি সুতোর সাহায্যে দু অর্ধেক করে নিচ্ছি। লম্বালম্বিভাবে করছি না, আমি আড়াআড়িভাবে এগুলোকে সেদ্ধ করা ডিমগুলোকে অর্ধেক করে নিলাম। সুতো দিয়ে কাটলে কিন্তু ছুরির থেকে খুব সুন্দর ভালো করে সমানভাবে কাটা হয়। এবার এই সেদ্ধ ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ। অল্প একটু লবণ দিয়ে কর্নফ্লাওয়ারটাকে অল্প জল দিয়ে গুলে নেব। খুব ঘন ব্যাটার করতে হবে না, একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একদমই একটা পাতলা থিন ব্যাটার তৈরি করে নিলাম। এবার এই যে ডিমের অর্ধেক অংশগুলোকে নিয়ে এই ব্যাটারের মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি। একদম ডিপ করে, মানে জাস্ট কুসুমটা যাতে খুলে না যায় সেরকমভাবে হালকা করে একটু চুবিয়ে নিলাম। এবার কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই গরম তেলের মধ্যে একটা একটা করে আমি ডিমগুলোকে দিয়ে ভেজে নেব। সবকটা ডিমই কিন্তু ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আস্তে করে উল্টে দিয়ে ডিমগুলোকে দু পিঠ খুব ভেজে নেব। তবে খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি এটাই কুসুমটা যাতে সিল হয়ে যায় সেরকম পর্যায়ে অবধি আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। একটু হালকা করে উল্টে দিলাম, দু এক মিনিট একটু নাড়াচাড়া করে ডিমগুলোকে নামিয়ে রেখে দেব। ডিমগুলোকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। ডিমগুলো নামিয়ে নেওয়ার পরে এই তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলুগুলো। যেহেতু এটা নতুন আলু সেই জন্য খোসাগুলো ছাড়াইনি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নেব। আলুটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব যাতে আলুটা খেতে ভালো লাগে। একটু উল্টে পাল্টে মিনিট চার পাঁচেক সময় ধরে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুগুলোকেও ভেজে নেওয়ার পর এবার তুলে রেখে দেব।
এবার আমি পেঁয়াজের যে লেয়ারগুলোকে আলাদা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও এই কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করব। এটা যেন খুব বেশি ভাজা না হয়, তাহলে খুব বেশি ভাজা হয়ে গেলে নরম হয়ে যাবে। দেখুন মোটামুটি এরকম ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার আমি ভেজে নেব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকেও দিয়ে পেঁয়াজ কলিগুলোকেও একটু হালকা করে ভেজে নিচ্ছি। সব কিছুই কিন্তু আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কলিটাও ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কলিটাকেও আমি তেল ঝরিয়ে উঠিয়ে রাখবো। দেখুন পেঁয়াজ কলিগুলোর গায়ে একটা সাদা সাদা ভাজার হালকা দাগ এসে গেছে। তারপরে এগুলোকে আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে রাখছি। যে টমেটোগুলো কেটে রেখেছিলাম এবার সেই টমেটোগুলোকেও দিয়ে টমেটোগুলোকেও হালকা করে ভেজে নেব। টমেটোগুলোও দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই টমেটোগুলোকেও উঠিয়ে রেখে দিচ্ছি। টমেটোগুলো যাতে গলে না যায় সেরকমভাবেই কিন্তু ভাজতে হবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব দু চামচ পোস্ত, নেব এক চামচ মতো সাদা সর্ষে, এর সাথে দেবো একটু কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিচ্ছি। এবার এটাকে শুকনো ঘুরিয়ে তারপরে জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবার একটা এরকম ডিপ বাটি নিয়ে নিয়েছি, একটু গভীর হবে বাটিটা। সেই বাটির মধ্যে আমি পোস্ত সর্ষে বাটাটা দিলাম আর তার সাথে মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, অল্প একটু চিনি দিলাম, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটু পাতলা হবে, খুব ঘন কিন্তু হবে না এই সর্ষে পোস্ত বাটার মিশ্রণটা। এবার এক এক করে ভেজে রাখা সমস্ত কিছুগুলো একসাথে দিয়ে দেব। প্রথমে ডিমটা দিয়ে দিলাম, তারপরে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একসাথে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর তারপরে ওপর থেকে পেঁয়াজ কলি, পেঁয়াজ, টমেটো, সমস্ত সবজিগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে ওপর থেকে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নেব। একটু হালকা করে ভেজে নিলে এই যে কাঁচা ফ্লেভারটা একদম থাকে না, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আবার যে একদম ভাজা কড়া ভাজা সেটাও কিন্তু থাকে না। আবার কড়াইতে সামান্য একটুখানি তেল দিয়ে এর মধ্যে একটু কালো জিরে, একটু রসুন আর দেবো একটু পেঁয়াজ কোচানো। এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তিন চার কোয়া রসুন কুচিয়ে দিয়েছি আর পেঁয়াজের যে সাদা অংশটা ছিল পেঁয়াজগুলো কাটার পরে সেই সাদা অংশটা কুচিয়ে নিয়েছি। এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজ রসুন ভাজার তেল সমেত এটাকে আমি এই ডিমের পাটির ওপর থেকে সাজিয়ে দেব।
এবার এগুলোকে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে সমস্ত জায়গায় এই পেঁয়াজ রসুন ভাজার ফ্লেভারটা চলে যায়। আর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কোচানো। ধনে পাতাটাকে ছোটো ছোটো করে কুচিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব, আর বেশি এ করবো না। আর ওপর থেকে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার একটা কড়াইতে আমি একটু জল বসিয়েছি, জলটা গরম হচ্ছে। এবার ওপর থেকে আমি বাটিটা বসিয়ে দিলাম ভাপে। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেবো দশ মিনিট। দেখুন ফুটতে শুরু করেছে, জাস্ট একটু দেখালাম, এখনও কিন্তু এটা হয়নি। এটা মোটামুটি আমি দশ থেকে পনেরো মিনিট মতো এটা মিডিয়াম টু লোতে রেখে আমি এটাকে ফুটিয়ে ভাপিয়ে নেব। এটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনটাকে আমি অফ করে দিয়েছি। দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার এটাকে একটা সাঁড়াশি দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা অভিনবভাবে ডিম ভাপা বা ডিম সবজি ভাপা, যেটাই বলুন না কেন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।